ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতি নিয়ে গণভোট দিন, জনতা না চাইলে আমরাও দাবি করব না। জানাবো ফেব্রুয়ারি নির্বাচনে জামাতে ইসলামীকে দিল্লি কোন চোখে দেখবে। এদিকে নির্বাচন সামগ্রী সত্তর শতাংশ কেনাকাটা শেষ বললেন ইসির সচিব। জামাত চাঁদাবাজির কথা স্বীকার করে না বললেন রুমিন ফারহানা। এবং সর্বশেষে জানাবো আওয়ামী লীগ শাপলা চত্বরে নিরীহ মানুষকে প্ল্যান করে হত্যা করেছে বললেন মেজর হাফিজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতি নিয়ে গণভোট দিন, জনতা না চাইলে আমরাও দাবি করব না। জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার ও ফেসিবাদের দোসরদের বিচারের আওতায় আনা এবং বিচার চলাকালে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মুফতি ফয়জুল করিম বলেন, পিআর নিয়ে আমরা বহু বছর ধরে আন্দোলন করে আসছি, কথা বলেছি, দেশের অধিকাংশ মানুষ পিআর চাই মর্মে একাধিক জরিপে উঠে এসেছে। এখন পিআর নিয়ে আমরা রাজপথে আন্দোলন করতে চাই না। বিএনপি যদি জনতার উপর আস্থা রাখতে পারে তাহলে পিআরে তাদের সমস্যা কি? তারা নব্বই শতাংশ ভোট পেয়ে একশো বা দুইশো সত্তর আসন নিয়ে এককভাবে দেশ পরিচালনা করুক, আমাদের তো সমস্যা নেই। বিএনপি জনতার উপর আস্থা রাখতে পারছে না কেন? আপনারা পিআর প্রশ্নে গণভোট দিন, জনতা যদি পিআর এর পক্ষে মত না দেয় তাহলে আমরাও আর দাবি করব না। তিনি বলেন, আমাদের দাবি স্পষ্ট, সংস্কার করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, বিচার দৃশ্যমান হতে হবে এবং পিআর নির্বাচন হতে হবে, এটা জনতার দাবি। কেন আপনারা এই দাবি মানছেন না? সমস্যা কোথায়? নাকি ভারত চায় না বলে জুলাইয়ের আইনি স্বীকৃতি দিতে ও বিচার করতে গড়িমসি করছেন? সংস্কার ও বিচারের আগেই যদি নির্বাচন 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 করেন তাহলে আমরা ধরে নেব সরকার কোনো দল বিশেষের প্রতি ঝুঁকে পড়েছে। নায়েবে আমির বলেন, যুগপৎ আন্দোলন হলো একই দাবিতে যার যার মতো আন্দোলন করা। যুগপৎ আন্দোলন কারো নেতৃত্বে হয় না, কিন্তু কেউ কেউ এই যুগপৎ আন্দোলনকে বিশেষ কোনো দলের নেতৃত্বে বলে বা নেতৃত্বে বলে বর্ণনা করেছেন, এটা যথাযথ না। সংবাদ প্রচারে আরো সতর্ক হতে হবে সাংবাদিকদের। ফেব্রুয়ারি নির্বাচনে জামাতে ইসলামীকে দিল্লি কোন চোখে দেখবে? বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে দিল্লিতে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, বাংলাদেশের জামাতে ইসলামীকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? জামাত এমন একটি দল যাদের ইসলামী চিন্তাধারার কারণে ভারত চিরকাল তাদের রাজনৈতিকভাবে অস্পৃশ্য মনে করে এসেছে। এমনকি জামাতের সঙ্গে সংস্রব আছে বলে বিএনপির সঙ্গেও ভারত বহুদিন সম্পর্ক পর্যন্ত রাখতে চায়নি। কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় জামাতের যে শক্তি বৃদ্ধি হচ্ছে সেই লক্ষণ স্পষ্ট।
বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ছাত্র সংসদের নির্বাচনেও তারা দাপুটে জয় পেয়েছে। সূত্র বিবিসি বাংলা। এই প্রেক্ষাপটে দিল্লিতেও কোনো কোনো পর্যবেক্ষক মনে করেছেন জামাত এখন সে দেশে সম্পূর্ণ নতুন চেহারার একটি দল। কার্যত তারা যেন জামাত টু পয়েন্ট জিরো। আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত মনে করিয়ে দিয়েছেন, জামাতের নবীন প্রজন্মের নেতারা জিন্স বা টি শার্ট পরেও টেলিভিশন টক শোতে আসছেন, নতুন নতুন ধ্যান ধারণার কথা বলছেন। সাম্প্রতিক ঢাকা সফরে জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠক সূত্র ধরে তিনি বলেছিলেন, আমি ডাক্তার তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা bangladesh এ শরিয়া আইন আনব? আমি উনিশশো একাত্তরের কথাও জিজ্ঞেস করেছিলাম, কারণ বহুকাল ধরেই আমরা জানি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল। তিনি তখন বললেন, মতিউর রহমান নিজামী বা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নেতারা কিন্তু প্রকাশ্যেই একাত্তরে জামাতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন, আমরা ওটা স্বীকার করেছি। ভারতের সঙ্গে সম্পর্ক গড়তেও জামাতের নতুন নেতৃত্ব আগ্রহী বলে তিনি ধারণা করেছেন। জামাতের যুক্তি হলো, মুক্তিযুদ্ধ নিয়ে তাদের আপত্তির জায়গাটা হলো শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পুরো অর্জনটা তার নিজের বলে হাইজ্যাক করে নিয়েছিলেন। তারা এটাও বলেছেন যে ভারত যে bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী তা স্বীকার করতেও জামাতের কোনো দ্বিধা নেই। চট্টগ্রাম অস্ত্র পাচার মামলায় বলি বা দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যকার অন্য নানা ভারত বিরোধী ঘটনা, ওনারা এটাও বলেন যে ওগুলোতে জামাতের কারো হাত ছিল, এরকম একটা প্রমাণ দেখান। ফলে জামাতকে নিয়ে শ্রীরাধা দত্তের উপসংহার, ওরা আসলে দারুণ চার্ম অফেন্সিভ কথাই আপনাকে মুগ্ধ করে দেবে, কিন্তু আসলে ওরা বাস্তবে কি করেছে সেটা অবশ্য অন্য গল্প। আর ভারতকেও সেটা বুঝেই পা ফেলতে হবে বলে তার পরামর্শ। তবে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও হর্ষবর্ধন শ্রীংলা কিন্তু কিছুতেই মানতে রাজি নন bangladesh এর জামাত আসলে কখনো তাদের চরিত্র পাল্টাতে পারে। bangladesh এর স্বাধীনতা যুদ্ধে গণহত্যার প্রসঙ্গ টেনে তিনি বলেন, তাদের হাতে আসলে রক্ত লেগে আছে, এটা আমাদের বুঝতে হবে। আর জামাত হলো আসলে মুসলিম ব্রাদারহুডের অংশ। এরা সেই একই মুসলিম ব্রাদারহুড যারা bangladesh, পাকিস্তান, মিশর সহ পৃথিবীর নানা দেশে আছে। যেমনটা বলে না, চিতাবাঘ আসলে কখনোই তাদের গায়ের ডোরা বদলায় না। এখানেও বক্তারা অনেকেই নিশ্চয়ই একমত হবেন, জামাতও আসলে কখনোই পাল্টাবে না। এই যুক্তির ভিত্তিতেই তার বিশ্বাস, জামাতের অতীতের যা ট্র্যাক রেকর্ড তাতে ভারত কখনোই তাদের বিশ্বাস করতে পারে না। মিস্টার শ্রী শ্রীংলার কথাই এখানে আমাদের আসলে একটা সীমারেখা টানতেই হবে। তারা মুখে কি বলছে সেটা শোনা একটা জিনিস, আর বাস্তবে কি করছে সেটাও দেখা দরকার। সব মিলিয়ে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি ভারতকে যে একটা কঠিন সংকট আর প্রবল দ্বিধার মধ্যে ফেলেছে তাতে কোনো সন্দেহ নেই।
নির্বাচন সামগ্রী সত্তর শতাংশ কেনাকাটা শেষ বললেন ইসি সচিব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটের জন্য সত্তর শতাংশ কেনাকাটা ইতিমধ্যে শেষ হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব আখতার আহমেদ। তিনি বলেছেন, স্বচ্ছ ব্যালট বক্সের lock, official seal, marking seal, brass seal, hessian বড় ব্যাগ, হিসিয়ান ছোট ব্যাগ, গানি ব্যাগ কেনা হয়েছে। জাতীয় ভোটের জন্য সত্তর শতাংশ কেনাকাটা হয়ে গেছে। ইসি সচিব আখতার আহমেদ বলেন, আমাদের নির্বাচন সামগ্রী সংগ্রহের ব্যাপারে কাজ চলমান। মোটামুটিভাবে দশটা আইটেম সহ কিছু লোকাল পারচেস বাকি ছিল, সেগুলো চলমান। অলমোস্ট সত্তর শতাংশ কেনাকাটা শেষ হয়েছে। সেপ্টেম্বরের মধ্যে বাকি কেনাকাটা হয়ে যাবে। কাজে নির্বাচন সামগ্রী নিয়ে কেটে পড়ব কিনা বা সাপ্লাই লাইনটা ঠিকমতো আছে কিনা এটা নিয়ে সংশয়ের কোনো কারণ নেই। বরং আমরা বলতে পারি সেপ্টেম্বরেই আমরা যাবতীয় সামগ্রী পাচ্ছি। কাজে নির্বাচনের প্রস্তুতি হিসেবে সামগ্রী শেষ যে সম্পর্ক সেটা এস্টাবলিশড। জামাত চাঁদাবাজির কথা স্বীকার করে না বললেন রুমিন ফারহানা। বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলেছেন, শুধু বিএনপি নয়, জামাত ও চাঁদাবাজ রয়েছে, কিন্তু বিএনপিকে পরিকল্পিতভাবে চাঁদাবাজ ট্যাগ দেওয়া হচ্ছে, প্রোপাগান্ডা চালানো হচ্ছে। বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পরও দলটিকে টার্গেট করে অপপ্রচার চালানো হচ্ছে। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা বলেন, একটা পরিবর্তন দেখাই। আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর অস্বীকারের সংস্কৃতি দেখেছি। আমরা কিন্তু অস্বীকার করি নাই, আমরা স্বীকার করেছি। আমি তো বিএনপির পদধারী একজন কর্মী, আমি কি চাঁদাবাজি নিয়ে অন এয়ারে কথা বলিনি? চার হাজার পাঁচশো বহিষ্কার আমরা করিনি। আমাদের চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত নেতারা কেউ কি জামাতের ইসলামে গিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়নি? সেই খবরও তো গণমাধ্যমে এসেছে। ছয়শো পঞ্চাশের উপর কিন্তু জামাতও বহিষ্কার করেছে। কিন্তু আমি আপনাকে বলবো, এই যে বিএনপির চার হাজার পাঁচশো বহিষ্কার বা চার হাজার বহিষ্কার আর জামাতের একজন বহিষ্কার, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কেন পার্থক্য? কারণ বিএনপি একটা বিরাট দল, অ্যাকোমোডেটিভ পার্টি। সবাই মনে করে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, সবাই বিএনপির সঙ্গে আসতে চায়, থাকতে চায়, মনে করে যে দুদিন পর নির্বাচন হলে ক্ষমতায় যাবে। সো নানা রকমের মানুষের একটা বড় মেলা হচ্ছে বিএনপি। জামাত তো সৎ লোকের শাসন চায়, সৎ ব্যক্তির শাসন চায়, তাদের এখানে কি করে দুশো বা ছশো পঞ্চাশের উপরে চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়ে যায়? আমি এখন যে কথাগুলো বলছি বলছি না, এগুলোর পরিপ্রেক্ষিতে যে উত্তরগুলো আসবে তখন কিন্তু তারা শরিয়া আইন ফলো করবে না। শরিয়া আইনে আপনি একজন অচেনা অজানা নারী সম্পর্কে যা তা বলে ফেলবেন, এটা কিন্তু শরিয়া আইনে এইভাবে হয় না। শরিয়া আইনে এটা পারমিটেড না। কিন্তু আপনি দেখবেন ওটা হচ্ছে এই দ্বিচারিতার তো হাজারটা উদাহরণ দেওয়া যায়। জামাত চাঁদাবাজির কথা স্বীকার করে না উল্লেখ করে রুমিন বলেন, আমাদের চার হাজার আর ওনাদের ছশো বহিষ্কার, তো ওনারা তো শত লোকের শাসন চাচ্ছে, তাহলে ছশো চাঁদাবাজ কোথা থেকে এলো? জামাত ইসলামের কেউ কখনো স্বীকার করে না যে তাদের দলের ভেতরে চাঁদাবাজ আছে।
তারা কোনো দিন সেটা স্বীকার করবে না। বিএনপিকে টার্গেট করে প্রোপাগান্ডা চালানো হচ্ছে দাবি করে রুমিন আরো বলেন, ডাকসু নির্বাচন দিয়ে আপনি পুরো bangladesh এর যদি বিচার করে ফেলেন তাহলে তো ভুল হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।